প্রদীপের স্ত্রী আত্মগোপনে, ভারতে ৩ বাড়ি। পাল্টা মিছিল বের করে কাদের মির্জার ছেলে আহত। আল্লাহ যেন আমার শ্বশুরকে মাফ করে দেন, বললেন রিয়াজ। জায়েদ খানের ভাগ্য এখন সোহানের হাতে। করোনা সংক্রমণ রোধে চলমান বিধিনিষেধ ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি। এবার দেখুন বিস্তারিত। প্রদীপের স্ত্রী আত্মগোপনে, ভারতে ৩ বাড়ি। মৃত্যুদণ্ডাদেশ পাওয়া বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাসের দুর্নীতির মূল সহযোগী স্ত্রী চুমকি কারণের কোনো হদিশ দিতে পারছে না কেউ। ২০২০ সালে প্রদীপ গ্রেফতার হওয়ার পরপরই তার স্ত্রী আত্মগোপনে চলে যান। কেউ কেউ বলছেন চুমকি চট্টগ্রামেরই কোথাও সেফ হাউসে লুকিয়ে আছেন। চট্টগ্রাম নগরীর পাথরঘাটায় প্রদীপের ৬তলা বাড়ির লক্ষ্মীকুঞ্জের সন্তান নিয়ে থাকতেন তিনি। সেই বাড়িতেও চুমকি নেই স্বামী গ্রেফতারের পর থেকেই। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী চুমকি বহু আগে সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছেন। ভারতের আগরতলা, কলকাতার বারাসাত ও গৌহাটিতে প্রদীপ চুমকি দম্পতির নিজস্ব বাড়ি রয়েছে বলে একাধিক সূত্র জানা গেছে। অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার বরখাস্ত ওসি প্রদীপ কুমারের মৃত্যুদণ্ডাদেশ দেন আদালত। জানা গেছে, প্রদীপের মামলা সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনা করছেন তার ভাই চট্টগ্রাম জেলা পুলিশের সাবেক হেড ক্লার্ক দিলীপ কুমার দাস। প্রদীপের পক্ষের আইনজীবীদের মোটা অঙ্কের সম্মানী সহ অন্য খরচগুলো দিলীপের হাত দিয়েই যাচ্ছে। সেই টাকা তিনি কোত্থেকে পাচ্ছেন সে ব্যাপারে অবশ্য কিছু জানা যায়নি। ২০২০ সালের ৩১শে জুলাই সংঘটিত অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে সোমবার ৩১শে জানুয়ারি। ওই রায়ে টেকনাফ থানা বরখাস্ত ওসি প্রদীপ কুমার ও বরখাস্ত পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করা হয়। অন্যদিকে প্রায় ৪ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের দায়ে ২০২০ সালের ২৩শে আগস্ট ওসি প্রদীপ কুমার দাস ও তার স্ত্রী চুমকি কারণের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক জেলা সমন্বিত কার্যালয় চট্টগ্রাম ২ সহকারী পরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, স্বামী ওসি প্রদীপ কুমার দাসের ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত অপরাধলব্ধ অর্থ স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তরপূর্বক একে অপরের সহযোগিতায় ভোগ দখলে রেখে শাস্তিযোগ্য অপরাধ করেছেন চুমকি কারণ। অপরদিকে পাল্টা মিছিল বের করে কাদের মির্জার ছেলে আহত। নোয়াখালীর কোম্পানীগঞ্জে পাল্টা মিছিল বের করে প্রতিপক্ষের হামলায় আহত হয়েছেন মেয়র কাদের মির্জার ছেলে মির্জা মাসরুর কাদের তাশিক। বুধবার রাতে ৮:৩০টার দিকে রামপুর ইউনিয়নের বামনি বাজারে এই ঘটনা ঘটেছে। ঘটনার পর হামলায় আহত হওয়ার খবর ফেসবুকে জানান তাশিক নিজেই। এ ঘটনায় ৭ পুলিশ সদস্য সহ মোট ১১ জন আহত হন। সংশ্লিষ্টরা জানান, বুধবার দুপুরে বসুরহাট একটি কুলখানি অনুষ্ঠানে আব্দুল কাদের মির্জার হাতে শারীরিক লাঞ্ছিত হন রামপুর ইউপির সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা আনসারুল্লাহ।
এই ঘটনার প্রতিবাদে রাতে বামনীবাজারে ঝাড়ু মিছিল করেন কাদের মির্জার প্রতিপক্ষ প্রার্থী ভাগ্নে সিরাজি সালেকিন রিমনের সমর্থক ও স্থানীয়রা। পরে কাদের মির্জার ছেলে মির্জা মাসরুর কাদের তাশিকের নেতৃত্বে তাদের প্রার্থী ইকবাল বাহার চৌধুরী সমর্থকরা পাল্টা মিছিল বের করে। মিছিলটি স্কুল গেটে এলে উভয় পক্ষ মুখোমুখি হলে উত্তেজনা দেখা দেয় এবং হাতাহাতি শুরু হয়। এ সময় মেয়র কাদের মির্জার ছেলে মির্জা মাসরুর কাদের তাশিক সহ উভয় পক্ষের ৪ জন আহত হন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে আহত হন ওসি সহ ৭ পুলিশ সদস্য। জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, উভয় পক্ষের পাল্টাপাল্টি মিছিল কেন্দ্রে করে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় মিছিলকারীরা পুলিশের উপর হামলা চালায়। পরে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট র্যাব, ডিবি পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তিনি আরও বলেন, পুলিশের কাজে বাধা দেওয়ার ঘটনায় ১৬ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে পুলিশ বাদী হয়ে মামলা করেছেন। উল্লেখ্য, আগামী ৭ ফেব্রুয়ারি কোম্পানীগঞ্জের ৮ ইউনিয়নে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল থাকায় কোনো পক্ষকেই নৌকা প্রতীক দেওয়া হয়নি। অপরদিকে আল্লাহ যেন আমার শ্বশুরকে মাফ করে দেন বললেন রিয়াজ। শ্বশুর আবু মহসিন খানের মৃত্যুতে ভেঙে পড়েছেন চিত্রনায়ক রিয়াজ। তিনি তার শ্বশুরের জন্য দোয়া চেয়েছেন। বৃহস্পতিবার ৩ ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যান রিয়াজ। সেখানে তার শ্বশুরের ময়না তদন্ত হয়। মর্গ থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকরা রিয়াজের কাছে জানতে চান মহসিন খানের আত্মহত্যা মানসিকভাবে ভেঙে পড়ার কারণ সম্পর্কে। এ সময় রিয়াজ কান্নাজড়িত কণ্ঠে বলেন, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে মাফ করে দেন, বেহেশত নসিব করেন। এর বাইরে আমি আর কিছুই বলতে পারছি না। এর আগে বুধবার রাত ৯টার দিকে নিজের লাইসেন্স করা পিস্তল দিয়ে মাথায় গুলি করে আত্মহত্যা করেন আবু মহসিন খান। আত্মহত্যার আগে তিনি নিজের ব্যক্তিজীবনের নানা হতাশার কথা তুলে ধরেন। এক ছেলে ও এক মেয়ের জনক ছিলেন। তার মৃত্যুর জন্য কেউ দায়ী নন বলেও লিখে যান। মহসিন খান ধানমন্ডির ৭ নম্বর রোডের ২৫ নম্বর বাড়ির একটি ফ্ল্যাটে থাকতেন। তার বড় ছেলে মাকে নিয়ে অস্ট্রেলিয়ায় থাকেন। লাইভে এসে মহসিন খান বলেন, আমার বয়স ৫৮ বছর। এক সময় আমি খুব ভালো ব্যবসায়ী ছিলাম। বর্তমানে আমি ক্যান্সার রোগে আক্রান্ত, তাই এখন আমার কোনো ব্যবসা বা কোনো কিছুই নেই। আজকের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমার অভিজ্ঞতা আপনাদের জানানো। এই অভিজ্ঞতা থেকে আপনারা হয়তো অনেক কিছু জানতে পারবেন, সাবধানতা অবলম্বন করবেন। গত ৩০ তারিখ আমার খালা মারা যান। ওনার একটি ছেলে, কিন্তু মা মারা যাওয়ার খবর পেয়েও সে দেশে আসেনি। এ বিষয়টি আমাকে অনেক দুঃখ দিয়েছে। তিনি আরও বলেন, আমার একটা ছেলে, সে অস্ট্রেলিয়াতে থাকে। আমি আমার বাসায় সম্পূর্ণ একা থাকি। খালা মারা যাওয়ার পর থেকে আমার ভেতরে ভয় ঢুকে গেছে। আমি যদি আমার বাসায় মরে পড়ে থাকি, আমার মনে হয় না এক সপ্তাহেও কেউ জানতে পারবে। এজন্য লাইভে আসা। ছেলে মেয়ে স্ত্রী যাদের জন্য যাই কিছু আমরা করি, আমরা সব কিছু করি সন্তান এবং ফ্যামিলির জন্য। আপনি যদি ১০০ টাকা ইনকাম করেন, আয় করেন, তার ২০% টাকাও আপনি নিজের জন্য ব্যয় করেন না। যদি ২০% টাকা আপনি নিজের জন্য ব্যয় করেন, তাহলে ৮০% টাকা আপনার ফ্যামিলির জন্য ব্যয় হয়। তিনি আরও বলেন, গত করোনা শুরুর আগে থেকে আমি বাংলাদেশে আছি। একা থেকে যে কি কষ্ট, যারা একা থাকেন তারাই বলতে পারেন। যাদের জন্য আমি বেশ করছি, প্রত্যেকটা লোকের কাছে আমি প্রতারিত হয়েছি।
আমার এক বন্ধু ছিল, নাম কামরুজ্জামান বাবলু, যাকে আমি না খেয়ে তাকে খাওয়াইছি, সে আমার ২৩ থেকে ২৫ লাখ টাকা মেরে দিয়েছে। অপরদিকে জায়েদ খানের ভাগ্য এখন সোহানের হাতে। বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়ে ৫ দিন পেরিয়ে গেলেও এ নিয়ে ঝামেলা মিটছে না। ইতোমধ্যে স্থগিত হয়েছে সাধারণ সম্পাদক পদে জায়েদ খান ও কার্যকরী সদস্য পদে চুন্নুর প্রার্থিতা। সাধারণ সম্পাদক পদে পরাজিত প্রার্থী নিপুণের এক আবেদনের পরিপ্রেক্ষিতে সমাজ কল্যাণ মন্ত্রণালয় হয়ে বুধবার আপিলের বিভাগের কাছে বিষয়ে দিক নির্দেশনা এসেছে। তাই জায়েদ খানের ভাগ্য এখন জনপ্রিয় পরিচালক সোহানুর রহমান সোহানের হাতে। আপিল বোর্ডের চেয়ারম্যান সোহান। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তর কর্তৃপক্ষ জানিয়েছে, জায়েদ খান ও চুন্নুর প্রার্থিতা বাতিলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন আপিল বোর্ডের চেয়ারম্যানের। অপরদিকে করোনা সংক্রমণ রোধে চলমান বিধিনিষেধ ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি। বৃহস্পতিবার সকালে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এই বিধিনিষেধ আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত বলবৎ থাকবে। এর আগে ১০ জানুয়ারি ১১ দফা বিধিনিষেধ জারি করে প্রজ্ঞাপন প্রকাশ করে মন্ত্রিপরিষদ বিভাগ। সংশোধিত দুটি বিধিনিষেধ হল উন্মুক্ত স্থানে ও ভবন অভ্যন্তরে সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় রাষ্ট্রীয় অনুষ্ঠানে ১০০ জনের বেশি জনসমাবেশ করা যাবে না। এক্ষেত্রে যারা যোগদান করবেন তারা অবশ্যই টিকা সনদ বা ২৪ ঘন্টার PCR certificate আনতে হবে। ২. সকল স্কুল, কলেজ ও সমপর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ থাকবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণে ৪ জানুয়ারি স্বাস্থ্য অধিদপ্তর ১৫ দফা নির্দেশনা দেয়। ১৩ জানুয়ারি থেকে ১১ দফা বিধিনিষেধ পালনের নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি হয় ১০ জানুয়ারি। গণপরিবহনে ১৫ জানুয়ারি থেকে বিধিনিষেধ শুরু হয়। ২১শে জানুয়ারি শিক্ষা প্রতিষ্ঠান ২ সপ্তাহ বন্ধ করা সহ ৬ দফা নির্দেশনা জারি করা হয়। ২৪শে জানুয়ারি থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিসগুলো অর্ধেক কর্মকর্তা কর্মচারী নিয়ে চালানোর আদেশ মন্ত্রিপরিষদ বিভাগ জারি করে ২৩শে জানুয়ারি।